আপনাদের এই বিক্ষোভ কি কারণ?
আরজিকরের যে পৈশাচিক ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ। তার কারণ, একটা হসপিটালে যদি একজন ডক্টর সুরক্ষিত না হয়, আমরা দিন রাত চব্বিশ ঘন্টা রাস্তায় এবং গ্রামে মায়েদের পরিষেবা দিয়ে চলেছি, সেখানে আমরা আশারা ভীষণভাবে অসুরক্ষিত। কারণ আমাদের রাত্রে মা নিয়ে হসপিটালে আসতে হয়, সেখানে আমরা মনে করি যে আমরা ভীষণভাবেই অসুরক্ষিত এবং যে ঘটনাটা ঘটেছে সেটা সেটা পৈশাচিক। আজ আমরা মানবিকতার দিক দিয়ে, মানসিকতার দিক দিয়ে একজন মানুষ হয়ে, একজন মেয়ে হয়ে, একটা মেয়ের প্রতি যে দুর্বিষহ অত্যাচার ঘটেছে তার প্রতিবাদ স্বরূপ আজ আমরা এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি। সমস্ত বসিরহাট হেলথ ডিস্ট্রিক্টের সমস্ত ব্লকের সমস্ত আশাকর্মী আজকে এখানে সামিল হয়েছি এই প্রতিবাদ মিছিলে।
আপনাকে কাজ কাজ বিরতি রেখে করছেন?
না, আমরা কর্ম করেই কাজ করছি, এই প্রতিবাদ করছি। আমরা আরজিকরের বিচার চাইছি, তিলোত্তমার ধর্ষকদের দৃষ্টান্তমূলক বিচার চাইছি। I want justice, we want justice. তিলোত্তমার ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির বিচার চাই, জাস্টিস ফর আরজিকর। এই প্রতিবাদেই আমরা আজকে নেমেছি। আমার নাম ডালিয়া দত্ত।
ডালিয়া দত্ত। কি কথা? কি?